বুড়িরহাট ঐতিহাসিক জামে মসজিদ শরীয়তপুর সদর উপজেলার রুদ্রকার ইউনিয়নের বুড়িরহাট বাজারে অবস্থিত। স্থানীয় বাসিন্দা ও মসজিদের ইতিহাস থেকে জানা যায়, 1907 সালে মসজিদটি নির্মাণ করা হয়। ইংল্যান্ডের সিমেন্ট ও কলকাতা থেকে নিয়ে আসা পাথর দিয়ে কারুকাজ করা মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটকেরা। শুরুতে এর দৈর্ঘ্য ছিল 50 ফুট ও প্রস্থ ছিল 30 ফুট। মসজিদটির মূল আকর্ষণ সিরামিক ও সিমেন্টের টেরাকোটা, যা প্রতিটি মানুষকে বিমোহিত করে সহজে। কলকাতার টিপু সুলতান মসজিদের আদলে নির্মিত মসজিদটিতে সিরামিক খণ্ডের চমৎকার ব্যবহার লক্ষ্য করা যায়। সিরামিক খণ্ড দিয়ে এমন নিপুণ চিত্রকর্ম বাংলাদেশের দ্বিতীয় কোথাও দেখতে পাওয়া যায় না। যতই দেখবেন ততই বিস্মিত হবেন, কত নিপুণভাবে কাজ করেছেন এই মসজিদের কারিগররা। বন্ধুরা, লক্ষ্য করে দেখুন কতটা নিখুঁতভাবে বুড়িরহাট মসজিদের কারিগররা সিরামিক্স এবং সিমেন্টের ব্যবহারে চমৎকার একটি স্থাপত্য শৈলী এখানে নির্মাণ করেছে। কত নিখুঁতভাবে প্রতিটি চিত্রকর্ম ফুটিয়ে তুলেছে।
বাংলাদেশের স্থাপত্য শিল্পে সিরামিক্সের এমন ব্যবহার সত্যিই বিস্ময়ের সৃষ্টি করে। 100 বছরের পুরাতন এই মসজিদে সিরামিক্সের এমন দুর্লভ ব্যবহার দূর দূরান্ত থেকে ছুটে আসা পর্যটকদের বরাবরই দৃষ্টি কেড়েছে, যেন এক বিস্ময়।